ওই কিরে, ওই কিরে, ওই কিরে,
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই।
এভাবেই হাঁকডাক দিয়ে ক্রেতাদের তরমুজ কিনতে উদ্বুদ্ধ করছেন এই ব্যবসায়ী। রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বনে গিয়েছেন তিনি।
এরা মধু পদ্মার ইলিশ, এরা পদ্মার ইলিশ মাছ, এরা পদ্মার ইলিশ মাছ, ইলিশ মাছ।
বিভিন্ন রকমের আচরণ ভঙ্গি করে আকৃষ্ট করছেন ক্রেতাদের। তারই ডাকে সাড়া দিয়ে দূর থেকে দেখে ছুটে আসছেন ক্রেতারা। প্রতিটি তরমুজ চোখের সামনেই দেখিয়ে ওই কিরে, ওই কিরে, মধু মধু, কখনো আগুন কখনো কারেন্ট বলে চিৎকার করেন তিনি।
হেনা কোথায় কাঁচা হেনা হেনা
তার এমন কর্মকাণ্ডের জন্যই সোশ্যাল মিডিয়ায় এক একজন এক এক রকমের ভাবে তরমুজ ব্যবসায়ীকে উপস্থাপন করছে।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই।
গত বছরের তুলনায় এবছরে তরমুজের দাম কম হওয়ায় খুশি ক্রেতারা। রমজানের মাস হওয়ায় বিক্রিও হচ্ছে ব্যাপক। রাজধানীর কারওয়ান বাজারে গেলে দেখা যায় এমন দৃশ্যের।
লোকে বলে বলে রে আমি নাকি ভাইরাল হইয়া গেছি।
মানুষকে আনন্দ দিতেই তরমুজ ব্যবসায়ী রনির এই কার্যক্রম। তিনি বলেন, বাপদাদার ঐতিহ্য ধরে রাখতেই 10 বছর ধরে এই ব্যবসা করছেন তিনি।
আমার বাপ দাদা তরমুজ ব্যবসা করছে, আমি ছোটতে বড় হয়েছি, 10 বছর গোলামি করতে করতে আমি তরমুজ চেনাটা শিখছি।
তবে তার এই হাঁক ডাকের কারণে আশপাশের ব্যবসায়ীদের বেচা বিক্রি কমে গেছে বলে জানান অন্যান্য ব্যবসায়ীরা।
একদম শান্তিতেই নাই কা, এটা নিয়ে অনেক অবস্থা খুব ভালো না, খুব খারাপ, এটাই ঝামেলা, আর কোনো ঝামেলা না।
কিনবো, কেনার উদ্দেশ্য হইল গিয়া, বিগত কয়েকদিন ধরে ইউটিউবে এত মধু মধু শব্দ, কেড়ে কেড়ে শব্দটা আর বাসায় থাকতে দেয় নাই কা। আমার কাজ ফালায় হইলো আমি এক নজর দেখতে আসি, কিনবো কিন্তু উনি তো নাই। এক সেকেন্ড দেখলাম আসলো, আসার পরে দুইটা তরমুজ কাটলো, কাটার পরে আবার ধরে কে একসাথে কয়েকজন নিয়ে গেল গা।
অনেকের দাবি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তরমুজ ক্রেতার থেকে বেশি দেখা যায় ইউটিউবারদের, যাদের জন্য সাবলীলভাবে বেচা বিক্রি করতে পারছেন না বিক্রেতারা। এমনকি কিনতে আসা ক্রেতাদের পড়তে হচ্ছে বিভ্রান্তিতে।
খালি ক্যামেরা, একটু কথা কইলেই খালি ক্যামেরা, আর ইউটিউবার কর জ্বালা অশান্তি একেবারে, ক্যামেরা আর ক্যামেরা, খালি ইউটিউবার ভাই। অগর মোবাইল হইলেই তারাই সাংবাদিক ভাই, তো মিজাজ একশো মাথা টাথা ঠিক থাকে না, খালি তারাই সাংবাদিক হয়ে গেছে গাড়ি ভিডিও করবার আগে খালি হুমানে কি করুম।
মৌসুমি ফলের আরেক নাম তরমুজ। সুস্বাদু রসালো ফল খেতে কার না মন চায়। শীতের আমেজ শেষ হয়ে ধীরে ধীরে গরম পড়তে শুরু করেছে, সেই সাথে বেড়েছে ক্রেতাদের ভিড়।